অনুষ্ঠিত হলো ব্যবসায়ী এবং সরকারি সংস্থাগুলোর মধ্যে বাণিজ্য সংক্রান্ত তথ্য আদান প্রদানকারী অনলাইন প্ল্যাটফর্ম ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো NSW প্রকল্পে হাফ মিলিয়ন সার্টিফিকেট, লাইসেন্স এবং পারমিট প্রদান উদযাপন অনুষ্ঠান। একই সাথে অনুষ্ঠিত হয় পেপারলেস কাস্টম শীর্ষক সেমিনার। পাঁচ প্রতিষ্ঠানকে দেওয়া হয় ই রিটার্ন চ্যাম্পিয়ন সনদ।
মাত্র ৮ মাসেই ৫ লাখের বেশি সার্টিফিকেট, লাইসেন্স ও পারমিট দিতে সহায়তা করেছে বাংলাদেশ সিঙ্গেল উইন্ডো BSW, যেখানে একটিমাত্র অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে ১৯টি সংস্থার সার্টিফিকেট, লাইসেন্স কিংবা অনুমোদন পান ব্যবসায়ীরা। রাজধানীর একটি হোটেলে বৃহস্পতিবার এই কার্যক্রমের সফলতা উদযাপন করলেন সংশ্লিষ্টরা। অনুষ্ঠানে বিগত কর বছরে সর্বাধিক অনলাইন রিটার্ন দাখিলকারী ৫ প্রতিষ্ঠানকে দেওয়া হয় ই রিটার্ন চ্যাম্পিয়ন সম্মাননা। অনুষ্ঠানের প্রধান অতিথি অর্থ উপদেষ্টা বলেন, বেসরকারি ব্যবসার উন্নয়ন ছাড়া দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়ন সম্ভব নয়।
They'll all come together, and BSW and other people will also come in the process of digitalization and provide a service to the people of Bangladesh.
পরে BSW বিষয়ে সাংবাদিকদের বিস্তারিত তথ্য তুলে ধরেন এ সংশ্লিষ্ট নীতি নির্ধারকরা।
19টি সংস্থা কিছু অটোমেটেড আছে যাদের সাথে আমরা কানেক্টিভিটি তৈরি করেছি, আর কিছু আমাদের এই সিস্টেমে সরাসরি ইউজ করছে। ওনাদের আলাদা অটোমেশন না হলে কোনো প্রবলেম নেই, তাদের সিঙ্গেল উইন্ডোতে অ্যাক্সেস আছে, তারা এখান থেকে সার্ভিস ডেলিভারি।
এই সফটওয়্যার সেফ কি সেফ না, এটা একটা জাতীয় প্রতিষ্ঠান যখন করেছে এটা নিশ্চিতভাবেই সেফ ধরে নিতে হবে, তাই না? আর এটা প্রযুক্তির আলোচনা না যে এটা প্রযুক্তিগতভাবে এটা নিরাপদ কি নিরাপদ না, হ্যাঁ নিরাপদ।
বাংলাদেশ এই উইন্ডো সিস্টেমে যুক্ত হওয়া ৯১তম দেশ। এই ডিজিটালাইজেশন কেবল আমদানি রপ্তানি কার্যক্রমকে দ্রুত ও কার্যকর করবে না, বরং আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশের অবস্থান আরও শক্তিশালী করবে।
এই অক্টোবরের 31-এর মধ্যে ইউএন যে সমস্ত কান্ট্রিগুলি গ্র্যাজুয়েট করবে তাদেরকে এনহান্স মনিটরিং ফ্রেমওয়ার্ক আনে।
এক ঘন্টার মধ্যে এই হাজার হাজার পারমিট অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে, ইনস্ট্যান্টেনিয়াস সার্ভিস। এটা যে সম্ভব আমাদের দেশে, এই ধারণাটা, এই বিশ্বাসটা হয়তো আমাদের অনেকের ছিল না।
এবছরের জানুয়ারিতে যাত্রা শুরু করে BSW। ২ জুলাই জাতীয় রাজস্ব বোর্ড হতে পরিপত্র জারির মাধ্যমে সকল সংস্থার ক্ষেত্রেই BSW সিস্টেমের মাধ্যমে সার্টিফিকেট, লাইসেন্স ও পারমিট প্রদানের বাধ্যবাধকতা আরোপ করা হয়। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।